হোক, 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 হোক।
ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। সবাই খুব ভালো থেকো।
কেন করলাম বলতে প্রথমে একটু আমার ব্যাকগ্রাউন্ডটা বলতে হবে। আমি দেবযানী ঘোষ, পেশায় একজন আইনজীবী, আর আমার বাবা মার উদ্দেশ্যে তৈরি করেছি অলোক ফাউন্ডেশন। আমার বাবা একজন খুব বড় ফিল্যান্থ্রপিস্ট ছিলেন, কিন্তু পুরোটাই উনি করেছেন নিঃশব্দে। আমি দেখলাম আমার একার পক্ষে এটা সম্ভব নয়, ফান্ডস এবং মানুষের সহযোগিতা না পেলে আমি কোনো বড় কাজ করতে পারবো না। সেই জন্য আমার তৈরি অলোক ফাউন্ডেশন। এর উদ্দেশ্য হচ্ছে প্রান্তিক মানুষের পাশে একটু তার হাতটা ধরা, কারণ একটু স্পর্শে আমরা রেকি জানি, একটু স্পর্শে অনেক রোগের নিরাময় হয়। সেরকম প্রান্তিক মানুষের পাশে একটু দাঁড়ালে তাদের সবথেকে বড় রোগ হচ্ছে হীনমন্যতা, বা আমার পাশে কেউ নেই, আমি কি পারবো, এই তার মন থেকে মুছে দেওয়ার জন্য আমরা তৈরি করেছি অলোক ফাউন্ডেশন, বা আপনি আলোক ফাউন্ডেশনও বলতে পারেন, a ray of light to remove all darkness. যেরকমভাবে যীশুখ্রিস্ট পৃথিবীতে এসছিলেন মানুষের সমস্ত দুঃখ দুর্দশা দূর করবার জন্য, আমাদের তো অত ক্ষমতা নেই, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করেছি দুর্বারে, কিছু প্রান্তিক মানুষদের নিয়ে, কিছু ক্যান্সার সার্ভাইভার বাচ্চাদের নিয়ে, যেখানে আমারই জুনিয়র মেঘ শান্তনী ঘোষ, প্রথম রূপান্তরকামী অ্যাডভোকেট, ও সান্তাক্লজ সেজে কিছু গিফটস বাচ্চাদের মধ্যে দেবে। এবং আমরা এটাও চাই যে এই যে মানুষের পাশে দাঁড়ানো, এটা একদম শিশু অবস্থা থেকে বাচ্চাদের মধ্যে ঢোকানো, যাতে বড় হয়ে তারাও একজন জ্যান্ত যীশুখ্রিস্ট বা স্বামী বিবেকানন্দ হয়ে আরও 10 জনের পাশে দাঁড়াতে পারে। একা যেটা আমরা পারবো না, 100টা হাত এলে আমরা জানি তালিও এক হাতে বাজে না, দুটো হাত লাগে তালি বাজানোর জন্য। সেরকম যদি 100টা হাত আমরা পাই, বন্ধনও যেরকম সুদৃঢ় হবে, সেরকম অনেক বেশি কাজ আমরা করতে পারবো।
এই আইনজীবী হিসাবে আইনের কাজকর্ম, আইনের করার পরেও আপনার এগুলো ভাববার সময় অবকাশ পান কোথা থেকে? তার প্রেরণা আসে কোথা থেকে?
না যদি পাই, তাহলে কি তৈরি হতো আজকে অলোক ফাউন্ডেশন? না আপনারা আজকে আমার ইন্টারভিউ নেবার জন্য আসতেন?
সেটা কিভাবে বের করেন সেই সময়টা?
দেখুন, আমি মনে করি where there is a will, there is a way. ইচ্ছে যদি থাকে তাহলে উপায় চলে আসে। আমরা এটা শুরু করেছি অলোক ফাউন্ডেশনের কাজ 2023 থেকে। তো জানুয়ারি মাসে আমাদের ফার্স্ট প্রোগ্রাম হয়, আর এই ডিসেম্বরে আমরা কিন্তু 100টা কাজ করে ফেলেছি। এটা প্রচারের জন্য বলছি না, কেউ ভাববেন না প্রচার, এটা আপনাদের জানানো যাতে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারা আমাকে তো চেনেন না, কেন আসবেন আমাকে সাহায্য করতে? আমার কিছু কাজ তো আপনাদের বলতে হবে, কিছু কাজ না বললে আপনি আমাকে বিশ্বাসই বা করবেন কেন, আসবেন কেন? তো এইটুকু আমরা ক্যান্সার বাচ্চাদের নিয়ে কাজ করেছি, অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করেছি, তাদের হাতের কাজের স্টল করেছি, আমরা ঝুপড়িবাসীদের নিয়ে ম্যারাথন করেছি।
আগামী দিনের চিন্তা ভাবনা কি?
আগামী দিনে আমরা আগামী বছরে ডেফিনেটলি আমরা 8 তারিখে একটা কাজ করতে চলেছি।
মানে নতুন বছরে
8 জানুয়ারি বেহালা কলেজে একটা মেলা করব আমরা, যেখানে অ্যাসিড সার্ভাইভার্সরা, অটিস্টিক বাচ্চারা প্লাস হ্যান্ডিক্যাপ্ট মানুষজন এসে তাদের ট্যালেন্টসগুলো শো করবে, প্লাস তারা স্টল দেবে। বিভিন্ন গ্রাম থেকেও আসবে, পুরুলিয়া থেকে আসবে। এটা আমরা শুধু একদিনের জন্য করতে পারছি, কারণ আমাদের বেসিক্যালি ফান্ডের অভাব। সেদিনকে আমরা এদের যে ট্যালেন্টটা সেটা আমরা 10 জনের কাছে এক্সপোজ করতে চাই, এবং তাহলে কিন্তু 10 জন আরও এদের পাশে এসে দাঁড়াবে। আর আমাদের সামনের বছরে কিছু আছে, কিছু মেডিকেল ক্যাম্প করা, কিছু মেডিকেল কাজ করা, যেরকম সুন্দরবনে আমরা কিছু টয়লেটস করব এই চিন্তাভাবনা রেখেছি। আর আবার সুন্দরবনেও একটা জায়গাতে আমরা মানে লাইব্রেরি করব, এরকম একটা চিন্তাভাবনা রেখেছি। এবার দেখা যাক, যেরম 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 ডিমান্ড আসবে, শুধু আমার ইচ্ছা করলে তো হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবযানী ঘোষ, আমি হিন্দ সিনেমায় থাকি আর হাইকোর্টের প্র্যাকটিসিং অ্যাডভোকেট।